হ্যালো হ্যালো হ্যালো, sreechakra সকলকে স্বাগত। আমি তোমাদের সাইকিক ফ্রেন্ড শ্রী। তো আবার চলে এসেছি আজকে নতুন রিডিং নিয়ে। তো আজকে আবার দেখবো যে গতকাল রাতে তোমার সেই মানুষটা যাকে নিয়ে তুমি এই ভিডিওটা অন করেছো, সো কি ভেবেছে তোমায় নিয়ে, তোমার মনে তাকে নিয়ে এত ফিলিংস, তো তার মনে তোমায় নিয়ে কি ফিলিংস চলছে, তো চলো দেখে নিই। ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে তোমার এই মুহূর্তে কি অবস্থা। বাট তার আগে বলে দেবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো যারা এখন অবধি করোনি, আর যারা করে নিয়েছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ডেসক্রিপশন বক্সে রয়েছে আমার Instagram I D and Facebook page, free রিডিংয়ের জন্য একটু ওগুলো গিয়ে ফলো করে নাও, ওকে? সো চলো রিডিংয়ে যাব, তোমার কি অবস্থা এই মুহূর্তে দেখা যাক। ওকে, সো এটা আমাকে বলে দিচ্ছে যে এই মুহূর্তে কিছু হারিয়েছো বা কোনো কিছুর শোক, কোনো কিছুর দুঃখ, কোনো কোনো কিছু হারানোর ব্যথা, ঠিক আছে? এখানে যেটা লেখা আছে, I understand that losing something is an opportunity to appreciate it. তো এখানে তোমাকে ডিভাইন বলছে যে কাউকে মানে কাউকে বা কোনো কিছুকে হারানোটাও হচ্ছে একটা এক রকমের অপরচুনিটি, কারণ সেই জিনিসটা ডিভাইন আমাদের থেকে কেড়ে নেয় যেটা হয়তো আমাদের জন্য টক্সিক ছিল বা আমাদের জন্য ঠিক ছিল না। তো এটা আমরা যদি একটা অপরচুনিটি হিসাবেই ধরি যে একটা কিছু খারাপ আমার আমরা হারিয়েছি মানে একটা ভালো কিছু পাওয়ার জন্য হারিয়েছি। সো তোমাকে কিন্তু ডিভাইন এটাই বলছে এই মুহূর্তে যদি খুব শোক, খুব দুঃখ, খুব বেদনা মনে থাকে, খুব যন্ত্রণার মধ্যে থাকো, সো এই রিডিংটা তোমার জন্য। ডেফিনেটলি কিছু হারিয়েছো, সেটা লাভ লাইফে নাও হতে পারে, অনেকের ক্ষেত্রে love life yes, but yeah personal লাইফে তোমার লাইফে যে কোনো দিক থেকে, যে কোনো এরিয়া থেকে কোনো কিছু হারিয়েছো বা কোনো কিছু কোনো কিছুর জন্য ব্যথা পাচ্ছ, শোক পাচ্ছ, ঠিক আছে? তাহলে এই রিডিংটা তোমার। সো যাবো, দেখবো তোমার লাভ লাইফে কি চলছে, তোমার যে মানুষটাকে নিয়ে রিডিংটা দেখছো সেটা তোমার পার্টনার হোক, প্রেজেন্ট পার্টনার হোক, boyfriend, girlfriend, husband, wife or extra marital, যে কেউ যে কেউ যাকে নিয়ে দেখছো সেই মানুষটা এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে। সো দেখার আগে একটা কথা বলে দিই, জেনারেল রিডিং সবাই জানো, সবটা সবার সাথে যাবে তার কোনো মানে নেই। যেটুকু তোমার সাথে যাচ্ছে নিয়ে নাও, জোর করে কিছু নেওয়ার কোনো দরকার নেই যে দিদি বলছে মানেই এটা আমার সাথে মিলতেই হবে। বাকিগুলো যেগুলো মিলছে না সেগুলো অন্যদের জন্য ছেড়ে দাও। আর যদি নিজের জন্য অ্যাকুরেট রিডিং নিতে চাও সেক্ষেত্রে পার্সোনাল রিডিং নিতে হবে তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমার ডিসক্রিপশানেও আমার নাম্বার দেওয়া আছে, ওখানে WhatsApp করবে, ফোন করবে না প্লিজ। ওকে, সো চলো দেখে নিই যাকে নিয়ে দেখছো সে এই মুহূর্তে তোমাকে নিয়ে ভাবছেটা কি, ভাবনাটা কি। Okay okay so change card এসছে। সো ইয়া, যে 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 ভাবনাটা ছিল তোমাকে নিয়ে বা তোমাকে নিয়ে যে ধরনের একটা মনে কি বলবো ধারণা ছিল, সেইটা কোথাও একটা চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে কিন্তু। সো চেঞ্জের কার্ড, ওর মন হয়তো এই মুহূর্তে, মাইন্ড হয়তো পরিবর্তন হচ্ছে, কোনো কিছু নতুন করে বুঝছে, নতুন করে জানছে তোমার সম্পর্কে। অবভিয়াসলি তোমার সম্পর্কে দেখছি তো তোমার সম্পর্কে ওর ভাবনাটাও, ধারণাটা পাল্টাচ্ছে। এটা আমি বলবো, আমার কেন জানি না মনে হচ্ছে যে মেবি তোমাকে এই মুহূর্তে কারোর সাথে কম্পেয়ার করছে, যেহেতু তুমি ওর লাইফে এই মুহূর্তে নেই বা তুমি এই মুহূর্তে ওর ওর সেই জায়গাটা থেকে বেরিয়ে এসেছো। সো এই মুহূর্তে যারা যারা ওর আশেপাশে আছে তোমাকে সেখানে কম্পেয়ার করা হচ্ছে যে ওরকম ঠিক হচ্ছে না। সো সেটা হবে হবে কি করে, হবেও না। সো কোথাও সেই জন্যই হয়তো ওর মাইন্ড সেটটা চেঞ্জ হচ্ছে, কোথাও পরিবর্তন হচ্ছে। অলরাইট, সো কি ফিল করছে দেখি তোমাকে নিয়ে এই মুহূর্তে চেঞ্জ হচ্ছে ভাবনা চিন্তা, সেটা তো দেখলাম। ফিলিংসটা কি রয়েছে, মনে কি চলছে সেটা দেখবো। অলরাইট, ফিয়ার রয়েছে, ভয় রয়েছে, মেবি হারিয়ে ফেলার। দেখো ফিয়ারের কার্ড এসে গেল কিন্তু ফিলিংসে। সো মাইন্ডে মাইন্ড চেঞ্জ হচ্ছে আর তার সাথে সাথে ভয়টা কিন্তু বৃদ্ধি পাচ্ছে যে আমি একে হারিয়ে না ফেলি, একেবারে মিলিয়ে না যায় আমার সামনে থেকে। তো একটা ভয় কাজ করছে মনে ভীষণভাবে। Um, I realize that I am testing my resolve to live in the energy of love. Yeah. So, okay, এটা এটা আমি ক্ল্যারিফাই করব কিসের ভয়। আমার যেটা মনে হচ্ছে, আমার ইনটিউশন যেটা বলছে, তোমাকে হারিয়ে ফেলার ভয়, কারণ ওর মাইন্ড ওকে বলে দিচ্ছে যে এই রকমটা তুমি পাবে না আর অন্য কোথাও। সো সেই কারণে হারিয়ে যে ফেলছে, যখন দূরত্ব যখন বাড়ছে বা তুমি দূরত্ব বানিয়ে নিচ্ছ, বা ও নিজেই হারিয়ে ফেলেছে নিজের দোষে, সেই জন্য তুমি শোক তাপ করছো, তুমি ব্যথা পাচ্ছ, যন্ত্রণা ভোগ করছো এবং কোথাও একটা নিজেকে বোঝাচ্ছ যে না, এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার হবে। আর সেই কারণেই হয়তো ওর এই ভয়টা।
ইয়া, ফেলিওর। দেখো, সো কিসের ভয়? ফেল হয়ে যাওয়ার ভয়, বা মেবি ও যেভাবে চেয়েছিল তোমাকে সেইভাবে পায়নি, বা এবার বুঝে গেছে যে এভাবে আমি পাবো না, তো সেই জায়গা থেকে একটা ফেলিওর, ফেল হবার ভয় ও পাচ্ছে যে বোধহয় আমার মতো করে আর আমি পেলাম না একে। যা, সো এবার দেখবো যে কি লোকাচ্ছে তোমার থেকে, কি লোকাচ্ছে এই মুহূর্তে তোমার থেকে, কি গোপন করছে। দেখ, ওকে, thank you. ফ্রেন্ডশিপের কার্ড এসছে। ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ হতে পারে। এটা বুঝে গেছে তুমি যতটা ওর মানে ওর ওকে সাপোর্ট করেছো, মানে যতটা তোমার তোমার দিক থেকে তুমি বন্ধুত্ব বলো, সম্পর্কটা বলো রেখেছো, বা তুমি সাপোর্ট করেছো, তুমি ওকে যতটা কেয়ার করেছো সেইভাবে হয়তো কেউ অন্য কেউ করেনি, সেটা কম্পেয়ার করছে, যেটা আমি আগেই দেখলাম যে ও কম্পেয়ার করছে। তো সেই কারণেই হয়তো সেটাই তোমার থেকে লোকাচ্ছে। এখন যেহেতু মাইন্ডটা ওর চেঞ্জ হচ্ছে আমি দেখলাম, সো ইয়া ও এটা বুঝে গেছে যে এর মতো আমি পাবো না, বা এর মতো ফ্রেন্ড, এর মতো কেয়ার আমাকে কেউ করবে না। সো এটাই তোমার থেকে লোকাচ্ছে যে ও বুঝতে পেরে গেছে তুমি কতটা ওর, এই কারণেই ফ্রেন্ডশিপের কার্ডটা উঠে এসছে। সো এরপর যেটা দেখবো সেটা হচ্ছে আলটিমেটলি ও কি করতে চলেছে এটা নিয়ে বুঝে গেছে দেখলাম, ভয় করছে দেখলাম ফেলিওর হওয়ার, এবং তোমার সাথে যে ফ্রেন্ডশিপটা ওর, তার মান, তার দাম, সেটাও হয়তো ও বুঝে গেছে, আর সেটাই তোমার থেকে লোকানো হচ্ছে। সো আলটিমেটলি কি করতে চলেছে, নেক্সট অ্যাকশন কি ওর? ওকে ওকে অ্যান্ড ওকে, দেখো আমি এখানে দুটো দুটো card and bottom of the deck যে কার্ডটা এসছে, তিনটে কার্ড আমি নিয়ে বলছি। প্রথমত বলবো যে এখানে যে দুটো কার্ড এসছে সেলফ এস্টিম অ্যান্ড ওয়ারি। তো এই দুটো কার্ড আমাকে যেটা বলে দিচ্ছে সেটা হচ্ছে প্রচণ্ড ইগো প্রবলেম ছিল এই মানুষটার, ঠিক আছে? সো সেই জায়গা থেকে ও যে একটা কোনো ভুল করেছে, গল্পটা আমি এটাই পাচ্ছি যে ওর ইগো ছিল, ইগোর জায়গা থেকে ও এমন কিছু করেছে তোমার সাথে ব্যবহার, বা এমন কিছু করেছে, নিজের মনের ভাবটা প্রকাশ করেনি ইগোর জায়গা থেকে, যে আমি বলবো আমি কেয়ার করি, আমি ভালোবাসি, সেই আমার ফিলিংসটা আমি বলবো একে, মানে ওর ভালোবাসা বা ওর ফিলিংসের থেকে ইগোটা হাই লেভেলে ছিল, তো সেই কারণে হয়তো যে গন্ডগোলটা ও করেছে তোমার সাথে, যে ব্যবহারটা বা যাই যাই বা তুমি পেয়েছো, আর যদি তুমি ওকে হারিয়েও ফেলে থাকো, তো সেই জায়গাটা কিন্তু ওর ইগোর জায়গা থেকে এসেছে। এবং এটা নিয়ে কিন্তু ওয়ারির কার্ডটা আমাকে বলে দিচ্ছে আগামীতে কিন্তু ও একটা চিন্তা করছে, ও ভীষণ এটা নিয়ে ভীষণ চিন্তিত, ঠিক আছে, অনেক কিছু শিখছে। দেখো, I am learning that worry does not change an outcome. তো ও আস্তে আস্তে এই চিন্তাটাই ওকে বলে দেবে যে চিন্তা করে কিছু লাভ হবে না, এবার আমাকে অ্যাকশান নিতে হবে। সো নেক্সট অ্যাকশানে এই কার্ড দুটো আসা মানে ওর যে এই ইগোটাই প্রবলেম, এই সমস্ত যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে তার জন্য যে ওর ইগোটা একমাত্র দায়ী, সেটা কোথাও ও বুঝতে পারছে এবং এটা এটার জন্য ভীষণ চিন্তা করছে, ফেলিওর হওয়ার, তোমাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছে। সো গল্পটা আমি এরকম পাচ্ছি। এইখানে কারেজের কার্ডটা বটম অফ the ডেকে আসায় আমার যেটা মনে হচ্ছে আনএক্সপেক্টেড কিছু ও করতে চলেছে। এটা আমি স্ট্রেংথ কার্ড দিয়ে কার্ড মতো লাগছে আমার। সো আমি যেটা বলবো যে আনএক্সপেক্টেড কিছু অবশ্যই করতে চলেছে। আর কারেজ আমাকে এটা বলে দিচ্ছে যে ও কোথাও সেই স্ট্রেংথ কারেজ পাচ্ছে নিজের, যে নিজের সেলফ মানে এস্টিম, যেটা ওর যে ইগোটা ছিল সেই জায়গা থেকে বেরিয়ে নিজের ফিলিংসটা প্রকাশ করার, এবং ওর যে একটু প্রকৃত বন্ধু তুমি, বা ওর তোমার মতো করে কাউকে লাইফে পায়নি, এই যে ছোট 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 জিনিসগুলো, এগুলো কিন্তু ও বুঝতে পারছে এবং এটা তোমার কাছে সেই কারেজটা মনে এনে প্রকাশ করছে নেক্সট অ্যাকশানে, এটা দেখতে পাচ্ছি। সো ইয়া, কিছু গুড নিউজ তো অবশ্যই তোমার জন্য বলবো। এটা যে সিচুয়েশানটা, যে গ্রিফের কার্ডটা এলো, শোক, তোমার জন্য এই মুহূর্তে ভীষণ যন্ত্রণাদায়ক পরিস্থিতি। সো সেই জায়গা থেকে আমি কিন্তু একটা গুড নিউজ পরে আসতে দেখছি। সো এবার যেটা আমি দেখবো সেটা হচ্ছে তোমার জন্য অ্যাডভাইস কি। এই মুহূর্তে কাঁদছো বা না কাঁদলেও একটা সেরকম মানে সেরকমই একটা পরিস্থিতি, ভীষণ চিন্তিত, তো সেই জায়গা থেকে অ্যাডভাইস কি তোমার জন্য দেখবো, কি করা উচিত এই মুহূর্তে তোমার। ওকে, এখানে পারসিভারেন্সের কার্ড এসছে এবং এটা বলছে I know that I can do whatever I set to my mind to. So তুমি, তোমাকে এটা ডিভাইন অ্যাডভাইস দিচ্ছে যে তুমি মাইন্ডে যেটা সেট করবে তুমি সেটা করতে পারো, আর তুমি যেটা মনে করবে যে আমি এটা পারবো, আমাকে এটা করতেই হবে, সো সেটাই কিন্তু তুমি করতে পারবে। তো তোমাকে ভীষণ সুন্দর অ্যাডভাইস দেওয়া হয়েছে এখানে। সো মাইন্ডটাকে নেগেটিভ করো না কোনোভাবেই, সবার লাইফে আলাদা আলাদা সিচুয়েশান হবে, আমি কারোরটা পার্সোনাল রিডিং তো নয়, কারোরটা আমি জানি না। সো আমি আমার দিক থেকে বলবো যে যে সিচুয়েশানে লাইফে থাকুক না কেন সেটার সাথে পজিটিভলি লড়ো, মানে এটা মনকে বোঝাও যে ইয়েস আমি এটা থেকে বেরোতে পারবো। আর তোমার জন্য এটা বলা হচ্ছে যে সারেন্ডার করে দাও, পুরোপুরি let go করো এই মুহূর্তে, কারণ ওদিক থেকে কিন্তু যেটা হবে সেটা তখনই হবে যখন তুমি সম্পূর্ণভাবে ডিভাইনকে সারেন্ডার করবে, সম্পূর্ণভাবে তার ওপর সবটা ছেড়ে দেবে। সো এই শোক তাপ যন্ত্রণা থেকে বেরিয়ে একটা পজিটিভ মাইন্ড সেট করতে তোমাকে বলা হচ্ছে এবং সারেন্ডার থাকতে বলা হচ্ছে ডিভাইনের ওপর। ওকে, সো আজকে এই অবধি থাক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও পার্সোনাল রিডিংয়ের জন্য, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আশা করলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।